দর্শক, আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। দর্শক, সবাই আসলে ভ্যালেন্টাইন্স ডে পালন করছেন, কিন্তু আমার কাছে যেটি মনে হয়, ভ্যালেন্টাইন্স বলতে ভালোবাসা প্রতিদিন, প্রতি মুহূর্ত এবং সব সময়। আর পরিবারের প্রতি, প্রিয়জনদের প্রতি তো ভালোবাসা সবসময়ই থাকবে। তারপরেও সবাই যেহেতু ভ্যালেন্টাইন্স ডে এটিকে স্পেসিফিকলি সেলিব্রেট করছে, তাই ভাবলাম যে কিভাবে আসলে পরিবারকে একটু সারপ্রাইজ দেওয়া যায়। তো সেজন্য আজকে আমার এই আয়োজন। আমি নর্মালি একটি বাঞ্চ অফ ফ্লাওয়ার সবাই এভাবে নিয়ে গিফট করেন, আমি একটি বাঞ্চের পরিবর্তে আমি অনেকগুলো বাঞ্চ এখানে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমার ভালোবাসার বহিঃপ্রকাশ আমি দেখিয়েছি এতগুলো ফুল এখানে বাসায় নিয়ে এসে। এবং পাশাপাশি আরেকটি এক্সাইটিং ব্যাপার হচ্ছে যে আমার একজন ঘনিষ্ঠ ভাই এবং বন্ধু, তিনি আমার প্রতি ভালোবাসা দেখিয়েছেন আমাকে এভাবে তিনটি ফুলের গাছ উপহার দিয়ে। তো আসলে এটি ছিল এক্সক্লুসিভ একটি ভ্যালেন্টাইন্স গিফট ফর মি। যদি আমি আগেই বলছি যে ভালোবাসা প্রতিদিন, সবসময় এবং প্রতি মুহূর্ত, তারপরেও যেহেতু একটি দিন উপলক্ষে মানুষজন এভাবে একজন আরেকজনকে ভালোবাসি বা ভালোবাসা দেখান, তার অনুরূপে এই তিনটি গাছ পেয়ে আমি আসলে অনেক অনেক হ্যাপি এবং আমি আমার পরিবারের জন্য এই ফোর বাঞ্চ অফ ফ্লাওয়ার আমি নিয়ে এসেছি। ইভেন আমার ছেলে একটু একটু করে কথা বলা শিখছে এবং সে ফ্লাওয়ারগুলো দেখে সে বলছে happy, happy, happy. So that means he is very happy. So guys, this is all about today. Thank you, thank you, thank you. Bye.